আসলে এমনি বাসা থেকে বের হয়েছি, কালাডোবা আতাউড়া ব্রিজের কাছে সুন্দর কিছু ভিউ পাওয়া যায়, ওই জায়গাতে বসবো, বসে একটু সময় কাটাবো, রিল্যাক্স করবো। আসলে অসাধারণ ভালো লাগতেছে, বলে বোঝানো যাবে না। এমনিতেই বের হয়েছি, একটু সময় কোথাও বসে রিল্যাক্স করব। আর শহরে থাকলে ওইদিকে আসতে ইচ্ছা হয়। কালাডোবা এরিয়াটা আসলে সুন্দর, বসে রিল্যাক্স করার মতন, বসে সময় কাটানোর মতন, খুবই সুন্দর, খুবই ভালো লাগে, খুবই মনোরম মনোরম পরিবেশ। Everything is all beautiful. আর কালাডোবার মধ্যে সবচাইতে সবচাইতে ফেভারিট জায়গা হচ্ছে আমার এটা। ওইখানে আসলে খালাডোবার পরেই আতৌরার, আতৌরার আগে আতাউড়া যাইতে হয় না, সিলেন জায়গা আসলে বলে বোঝানো যাবে না। এখানে বসে একটু সময় রিল্যাক্স করা যাবে অনেক কিছু। দেখুন একবার sunrise, oh my god, beautiful, অসাধারণ ভিউ। এই যে all beautiful, all beautiful, beautiful. এই যে আমি এখানে বসবো, বসে একটু সময় রিল্যাক্স করব। রিল্যাক্স বলতে সানরাইজটা দেখবো, এখানে বসে বসে সূর্য মামাকে দেখবো। মামা একটু পরেই চলে যাবে, আমার সূর্য মামা, সূর্য মামার দিকে বসে বসে তাকিয়ে থাকবো ইনশাআল্লাহ। দেখুন একবার কি ভিউ, ও মাই গড, অসাধারণ ভিউ, বিউটিফুল, অল বিউটিফুল।
এটা পুরাটাই হাওর, অল হাওর, অনেক বড় হাওর। আমাদের দেশ, আমাদের দেশ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। Beautiful my country, beautiful, the whole beautiful. ওই ধরনের পরিবেশে বসে যদি বসে বসে যদি কফি খাওয়া যায় কেমন হয়? ভালো হয় না? আজকে কফি খাবো ইনশাল্লাহ ওইখানে বসে বসে। তো ভিউটা কি এনজয় করবো আর কফি খাবো ইনশাল্লাহ। ওই ধরনের একটা পরিবেশে বসে ঘন্টার পর ঘন্টা সময় যে আপনার কোন দিকে যাবে টেরই পাবেন না। আপনার ভিতরে দুঃখ কষ্ট একটা প্রবলেমে আছেন আপনি, ওই ধরনের একটা পরিবেশে চলে যান, গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, দেখবেন আপনার ভিতরের যে দুঃখ কষ্ট এটা থাকবে না আসলে ইনশাল্লাহ, এটা চলে যাবে। এই পৃথিবীতে কোনো ধরনের কোনো রিলেশনশিপ, কফি অলওয়েজ আমার ব্যাগে থাকে, গরম পানি আমার ব্যাগে থাকে, আমার ওইটা মাস্ট বি লাগে, মাস্ট বি দরকার। আমরা যারা ট্রাভেলার আমাদের এটা লাগবে, এটা ছাড়া চলতে পারবো না। তো কোনো সমস্যায় ভুগতেছেন, হোক ফ্যামিলির সমস্যা, প্রেমিকার সমস্যা, অন্যান্য অন্যান্য এভরিথিং সমস্যা, আপনি ওই ধরনের একটা পরিবেশে চলে যান, গিয়ে চুপ করে বসে থাকেন, আপনার ভিতরে যে দুঃখ কষ্ট ওইটা আসলে কোনোটাই থাকবে না, ওইটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে পরিবেশ, চতুর্দিকে হাওর, আমি বসছি কফি নিয়ে। ওইখানে কি আমার দেরা কোনো কিছু প্রয়োজন আছে? আছে, কোনো কিছুর প্রয়োজন নেই। আমি আমি চার্জ জাস্ট ভিউটা দেখেন, কি অসাধারণ ভিউ। ও মাই গড। বসলেন, বসে এক কাপ কফি খেলেন, বসে বসে যদি এই ভিউটাকে এনজয় করেন, কোনো ধরনের কোনো টেনশন আপনার ভিতরে থাকবে? ও মাই গড, অসাধারণ ভালো লাগতেছে। ওই ধরনের একটা পরিবেশে বসে বসে কি যে কি যে ভালো লাগতেছে আসলে বলে বোঝানো যাবে না। শ্রীমঙ্গল ছিলাম, শ্রীমঙ্গল থেকে ডাইরেক্ট বাসায় না গিয়ে ওই জায়গাতে আসছি। আজকে এমনিতেই মনটাও খারাপ, অনেক খারাপ। ভাবলাম যে ওই জায়গাতে বসবো, বসলে মনটা ফ্রেশ হয়ে যাবে। সত্যি আমার ভিতরে কোনো কিছু নেই, আমার ভিতর থেকে সব কিছু চলে গেছে, এভরিথিং is all চলে গেছে। চাচা মাছ আসেনি? চাচা মাছ মাইরে আনছে।
এই তো মাছ
হ্যাঁ তো দেশি মাছ।
তুলা ট্যাংরা বাইম দে
চাচা ইল্যান্ডের দাম কত?
কত হয়ে দাঁড়াবো না হয়ে গেল আটশো দাও
আপনার না হইতে না চাচা, আমি নেওয়ার লাগে না, আমি দাম জিজ্ঞেস, আমার বাসা অনেক দূর, এটা নিয়ে আমি খাইতে পারতাম না।
বুঝছি।
ওকে চাচা, এগুলো আমরা সিলেট, এগুলো এগুলো আমরা সিলেটের মাছ ওই বেশি, এগুলা এগুলো সিলেটই বেশি।
যাবে দেখাবো তো দেখা যায় বলবে মাতো বাইন দেয়
সিলেটের জায়গা ওই মাছের জায়গা ওই সিলেট। মাথা লাগতো না, মাথা লাগতো না, মাথা লাগতো না।
ও একটা দিলে হয় ছটা দেয় ইনশাল্লাহ।
ওকে চাচা, কষ্ট দিছে আপনারে ইনশাল্লাহ। চাচা মাছ মাইরে আনছে। How beautiful.